নতুন Royal Enfield না নিয়ে নিলাম এই পেঙ্গুইনের মতো দেখতে কিউট কোয়েল পাখিগুলোকে। হাই, আমার নাম ornof এবং বিগত 4 বছর ধরে এই অসম্ভব সুন্দর কোয়েল পাখিগুলোকে সংগ্রহ করার চেষ্টা করতেছি আমি, এবং অবশেষে thanks to কমল ভাই আমরা এই অসাধারণ কোয়েল পাখিগুলোকে ইম্পোর্ট করে আনতে পারছি। এই কোয়েল পাখিগুলোর সাথে পরিচয় করে দেওয়ার আগে আমরা ওদের জন্য একটা ন্যাচারাল ব্রিডিং বক্স তৈরি করব। আমরা প্রথমে বোর্ড কেটে একটা স্কোয়ার বক্স তৈরি করলাম এবং এই বক্সের উপরে ছোট ছোট পিন দিয়ে গাছের ছাল লাগাই দিলাম। আর এটা করাতে ব্রিডিং বক্সটা একটা ন্যাচারাল লুক আসছে। এখন এই ব্রিডিং বক্সটা আমরা আমাদের কোয়েল পাখিগুলোর সেটআপের ভিতরে দিব। এই কোয়েল প্রজাতিটার নাম হলো মন্টোজোমা কোয়েল। এটা ইউএস এবং মেক্সিকোর নেটিভ। মন্টোজোমা কোয়েল ছাড়াও একে হার্লিকুইন কোয়েল অথবা প্রাণী বিজ্ঞানী আলেকজান্ডার মিন্সের নাম অনুসারে একে Mearns কোয়েলও বলা হয়। যদিও মহিলা পাখিটার শরীরে খুব একটা কালার নাই, বাট পুরুষ পাখিটা দেখতে খুবই কালারফুল। পুরুষ পাখিটার বুকের ফেদারগুলো গাঢ় খয়েরি রঙের এবং নিচের ফেদারগুলো কালো রঙের হয় এবং সাইডের যে ফেদারগুলো আছে সেগুলো গাঢ় বেগুনির ভিতরে হালকা সাদা কাজ করা। আর সব থেকে মজার বিষয়, ওরা যখন হাঁটাহাঁটি করে তখন ওদেরকে দেখতে পেঙ্গুইনের মতো লাগে। এই কোয়েল পাখিগুলো জোড়ায় জোড়ায় থাকতে পছন্দ করে, মানে একটা মেলের সাথে একটা ফিমেল, এবং বছরে ওরা শুধু একবারই ডিম দেয়। মার্চ এবং এপ্রিল মাসের শেষের দিকে ওরা নেস্ট তৈরি করে এবং ওইখানে 8 থেকে 10টা ডিমের মতো দেয় এবং ডিম ফোটার পরে বাচ্চাগুলোকে বাবা মা দুইজন মিলে টেক কেয়ার করে। এই কিউট কোয়েল পাখিগুলোকে আমরা ব্রিডিং করাতে পারি কিনা সেটা অবশ্যই আপনারা ফিউচারে হয়তো দেখতে পারবেন। আপনি আগে কখনো এত সুন্দর কোয়েল পাখি দেখেছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা এই কোয়েল পাখি সম্পর্কে আপনার কোনো মতামত আছে কিনা সেটা কমেন্ট করে জানাবেন।